পাঁচশো।
এগুলোর নাম কি বলো?
হ্যাঁ,
এগুলোর নাম কি?
ওইটা গরু।
এগুলোর নাম কি? না না না, এই যে এই যে এগুলো কি কি দিয়ে বানায় এটা?
মুচ্চা। লেদা দিয়া।
কি লেদা?
গরু।
হুম, গরুর লেদা দিয়ে বানাইছে।
গরু লেদা। হ্যাঁ,
আহ, কি করবে এটা দিয়ে বলো?
নান্দো।
নানবো। আর এইটা তো দেখ সুন্দর, দেখছো?
গরু
পুরো তো ঠিক আছে, কিন্তু এটা দেখছো কি সুন্দর বানায় রাখছে এটা দিয়ে। শিক্ষা ব্যাপার মতো লাগতেছে না?
জি।
হ্যাঁ
এটাতে নানবো নানবো
হ্যাঁ, পুরা একটা শিক্ষা ভাব শিক্ষা ভাব ব্যাপার, পুরো এলাকা জুড়ে শিক্ষা ভাব বানায় রাখছে। সরিষা ক্ষেতের সবুজের পা সবুজ এবং হলুদের পাশে গ্রাম, বীজতলা, এই আমাদের গ্রাম, আমাদের গ্রামগুলো মেঠো পথ, মেঠো পথ মানে মেঠো পথ, জেনুইনই মেঠো পথ। এখানে ইট পাথরের কোনো ব্যাপার নেই, গ্রামীণ পথ। যদিও কিছু কিছু বিল্ডিং এখন মাথা চাড়া দিয়ে উঠছে। খড়ের গাদা, কবে খড়ের গাদা দেখেছি সর্বশেষ? চলে যাচ্ছে চিরচেনা পথ। গাছে মনে হয় কোন পাখিটা ডাকছে। এই যে মেঠো পথ, দুই পাশে ঘাস, কিছুই না, শুধুই জীবন। এখানে আলু লাগাবে আর একবারে মেঠো পথ। কবে হেঁটেছেন এই এরকম পথে জানাবেন।